সালের নির্বাচনকে বয়কট করলো, তখন কিন্তু এই জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল হয়ে সেই নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করেছিল। ঠিক একইভাবে আঠারো সালের নির্বাচনেও জাতীয় পার্টি অংশগ্রহণ করেছিল। সর্বশেষ চব্বিশে জাতীয় নির্বাচনে আমরা যেটি দেখেছিলাম, এটি খুবই দুঃখজনক। জি এম কাদের ভারতে গিয়েছিলেন ভারতের প্রেসক্রিপশন আনার জন্য, এবং সেই প্রেসক্রিপশন এনে তিনি বলেছিলেন আমি চব্বিশের নির্বাচনে অংশগ্রহণ করব, ভারত আমাকে কি নির্দেশনা দিয়েছে আমি সেটি জাতির সামনে প্রকাশ করতে পারবো না। এই ভারতের দালাল এই জি এম কাদের এখন পর্যন্ত কিভাবে জেলের বাইরে থাকে, এই প্রশ্ন আঠারো কোটি মানুষের। এই প্রশ্ন রাখতে চাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, আমি এই প্রশ্ন রাখতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি, আপনারা কি করছেন? এই যে ফেসিবাদের পতন হয়েছে, এখানে আমরা জানি যে এই শুধুমাত্র আওয়ামী লীগের পতন বিষয়টি এমন নয়। এই বিগত তিনটি নির্বাচনে যারা আওয়ামী লীগের সহায়ক হিসেবে ভূমিকা পালন করেছিল, এটি একটি শক্তি। অন্যদিকে যারা আমরা গণতন্ত্র পুনরুদ্ধারে মাঠে ঘাটে আন্দোলন করেছিলাম, এদেশের মানুষের অধিকার আদায়ে কাজ করেছিলাম, আমাদের একটি পক্ষ। সুতরাং পতন হয়েছে কাদের? ভোট যুদ্ধের পতন হয়েছে। এই ভোট যুদ্ধের সহযোগী হচ্ছে এই জি এম কাদের এবং জাতীয় পার্টি। অনতি বিলম্বে আমরা আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাই, রংপুরের মেয়র গতকালকে যে বক্তব্য দিয়েছেন যে এনসিপি কে গালিগালাজ করেছেন, গণ অধিকার পরিষদ গতকালকে বরিশালে হামলার শিকার হয়েছে। জাতীয় পার্টিকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে সারা দেশের কোথাও জাতীয় পার্টির পার্টি অফিস তো দূরের কথা, এদের কোনো অস্তিত্ব রাখা হবে না, এদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। তাদের বাপ শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা যেহেতু পালাইছে, আর জাতীয় পার্টি সেখানে কি? এত বড় শক্তি ছিল আওয়ামী লীগের, সে আওয়ামী লীগেই পালাইছে, শেখ হাসিনাই পালাইছে, আর জি এম কাদের আর রংপুরের মেয়র জাতীয় পার্টির, সে আমাদের প্রতি সে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে। অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং জাতীয় পার্টিকে এই বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।